আরজি করে কাদম্বিনী হত্যাকাণ্ডের তদন্তে নেমে সামনে এসেছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের একের পর এক কীর্তি। কলকাতার বুকে নামজাদা সরকারি হাসপাতালের দুর্নীতির তদন্তে নেমে শুক্রবার অ্যাকশন মোডে ইডি। এদিন সকাল থেকেই কলকাতার বেলেঘাটায় সন্দীপের বাড়ি সহ একাধিক জায়গায় হানা ইডির। সাত সকালে সন্দীপের শ্বশুরবাড়ি চন্দননগরের ১৬ নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ পল্লীতে হানা ইডি আধিকারিকদের।
আর সেই তদন্তভার হাতে নিয়ে আজকেই কিন্তু কার্যত দাবাং মুডে বিভিন্ন এলাকায় সন্দীপ ঘোষ ঘনিষ্ঠদের বাড়িতে তল্লাশি চালাচ্ছে। তার মধ্যে সন্দীপ ঘোষের যে শ্বশুরবাড়ি চন্দননগর, হুগলি চন্দননগরের ১৬ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী, এই সে শ্বশুরবাড়ি, সেই শ্বশুরবাড়িতেই কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকরা তারা এসে পৌঁছেছেন সকালবেলাতেই। কিন্তু যেহেতু তার শ্বশুর শাশুড়ি এখন এখানে আর থাকেন না, যার কারণে তার শ্বশুরবাড়ি কার্যত তালাবন্ধ অবস্থাতেই রয়েছে।
তালাবন্ধ বাড়ির সামনে স্থানীয় বেশ কয়েকজন ও সন্দীপের শ্বশুর বাড়ির তরফে আত্মীয় পরিজনদের সঙ্গে কথা বলে বিবেকানন্দ পল্লী এলাকা থেকে বেরিয়ে যান তারা। এরপর সেখান থেকে এয়ারপোর্ট ২ নম্বর গেট এলাকার মিলনপল্লীতে সন্দীপের শালিকার বাড়ি রওনা দেয় ইডি আধিকারিকদের ওই দলটি। স্থানীয় সূত্রে খবর, সন্দীপের শ্বশুরের নাম রামকৃষ্ণ দাস। দোতলা ক্রিমরঙা বাড়িতে মরচে ধরেছে বেশ কয়েকদিন হলো, কারণ পরিবার নিয়ে কলকাতাতেই শিফট করেছেন রামকৃষ্ণ দাস। শুধুমাত্র চন্দননগরের বিখ্যাত উৎসব জগদ্ধাত্রী পুজোর সময়ই বিবেকানন্দ পল্লীর এই বাড়িতে তাদের দেখা যায়।
এরা সেরকম তো আমাদের সাথে মেলামেশা, আমি মেলামেশা করতাম না, আমার বাড়ি পিছনেই, কিন্তু কোথা থেকে বিয়ে হয়েছে তাই জানি, বিয়েটা হয়েছে জানি ডাক্তারবাবুর সাথে, এইটুকু জানি। সন্দীপ ঘোষ যে ওনার স্বামী সেটা আমি জানতাম না, কিন্তু এই খবরে আপনাদের দেখার পর, আপনাদের চ্যানেলে দেখার পর তারপর জানলাম। ওনারা প্রায় বছর 3-4 থাকছেন না এরকম। ওই জগদ্ধাত্রী পুজোর সময় যদি একবার আসেন, ওই আমাদের পুজো এখানে, হ্যাঁ, ব্যাস ওইটুকুনি। এর মধ্যে আর তাছাড়া এখন দেখতেই পাই না।
যে সন্দীপ ঘোষের বাড়ি রয়েছে সেই বাড়িতেই কার্যত সন্দীপ ঘোষের সঙ্গেই তার শ্বশুর শাশুড়ি কিন্তু থাকতেন। কিন্তু গত 14ই আগস্ট যখন মহিলাদের রাত দখল কর্মসূচি চলছে, সেই রাতে সন্দীপ ঘোষের বাড়ি ঘেরাও করে মহিলাদের একটা বিক্ষোভ হয়। তা সেই বিক্ষোভের পরেই কিন্তু রামকৃষ্ণ দাস এবং তার স্ত্রী সন্দীপ ঘোষের বাড়ি ছেড়ে তারা কিন্তু অন্যত্র সরে পড়েন। তবে কোথায় রয়েছেন সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তার খোঁজ কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকরা তারা কিন্তু শুরু করেছেন। বাবু, আপনার কে হন?
দাদা, আমি এখন ইন্টারভিউ দেওয়ার মতন ইয়েতে নেই এখন, কিছু বলতে পারছি না।
না না, উনি কে হন? উনি কোথায় থাকেন এখন?
আমার কাকাতে সব জানেন আপনারা, কলকাতায় থাকে।
কাকা কোথায় থাকেন এখন? আমরা সব জানলাম কি করে?
চলুন।
হ্যাঁ, কলকাতায় থাকেন। এখানে কি আসা যাওয়া কি একদম নেই?
না, একদম।
আর সন্দীপ ঘোষ কতদিন ছাড়া আসা যাওয়া করতো এখানে? হ্যাঁ, মানে সন্দীপ ঘোষ কি কখনো আসেননি?
দাঁড়ান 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 দাঁড়ান, মা অসুস্থ এখন, ওখানে যাবেন না, ওখানে যাবেন না, এখন দাঁড়ান।
হ্যাঁ, আপনি আটকাচ্ছেন কেন? উনি কথা বলতে চাইছেন তো। কেন এই গোপনীয়তা সেটা নিয়েও কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। যদিও তাদের বক্তব্য সন্দীপ ঘোষ নাকি এই বাড়িতে আসা যাওয়া করেন না, অথচ তার শ্বশুর বাড়ি তিনি এখানে আসা যাওয়া করবেন না, এই কথাটা বা এই যুক্তিটা কতটা গ্রহণযোগ্য সেটা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন রয়েছে।
এরই পাশাপাশি হুগলির বৈদ্যবাটিতে যায় ইডি আধিকারিকদের আরও একটি দল। বৈদ্যবাটির শঙ্করপল্লীর ২২ নম্বর ওয়ার্ডে কুণাল রায়ের বাড়িতে দীর্ঘক্ষণ ডাকাডাকির পর বাড়ির সদর দরজা খুলে দেন কুণাল নিজেই। চলে তল্লাশি। স্থানীয় সূত্রে খবর, কুণাল রায় কলকাতার এক বেসরকারি সংস্থায় কর্মরত ছিলেন। তবে এলাকায় নিপাট ভদ্রলোক হিসেবেই পরিচিত কুণাল। তার বাড়িতে এদিন ইডির হানা দেখে কিছুটা স্তম্ভিত এলাকার বাসিন্দারা।
কুণাল রায়ের মতন লোক যে কোনো কিছু মানে দুর্নীতির সাথে যুক্ত হতে পারে, অসম্ভব ব্যাপার। আমরা ছোট থেকে দেখে আসছি তো, মানে কোনো কিছু দিকে কি দিক থেকে যে এটা হলো, সকালবেলা উঠে সবাই যখন দেখলো বা বললো, জানতে পারলাম আমরা প্রত্যেকজনই শখ। মানে কুণাল রায়ের মতন লোক কোনোদিন কোনো কিছুর মধ্যে যুক্ত হতে পারে না, অসম্ভব ব্যাপার।
ভালো লোকের মধ্যে হয় না, পারে না, অসম্ভব।
মানে কোথা থেকে কি সমস্যা হয়েছে এই সমস্যাটা দেখতে হবে, এটাই ব্যাপার, আর কিচ্ছু না। মানে কুণাল রায় খুব ভালো।
মানে এদের।
হ্যাঁ, তাদেরকে জানি, কিন্তু কী করে সেটা জানতাম না।
আর
ওই অফিসে যেত কাজে, সেটা দেখতাম, এখান দিয়ে যেত, পাস হতো না স্যার।
কোন অফিসে যায় জানেন কি?
আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনার পাশাপাশি একাধিক আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে। এর প্রেক্ষিতেই কেন্দ্রীয় সংস্থা তদন্ত চালিয়ে যাচ্ছে এবং তারই অংশ হিসেবে রাজ্যের বিভিন্ন স্থানে শুক্রবার ফের আদা জল খেয়ে মাঠে নামে কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা। এত দুর্নীতি, এত অভিযোগ, এতদিন কি সবটাই চোখে ধুলো দিয়ে চলছিল? ঘুণাক্ষরেও কি কেউ টের পাননি? তদন্ত চলুক, আর্থিক অপরাধ দমনে কোমর বাঁধুক কেন্দ্রীয় দল। এরই পাশাপাশি বিচার পাক কাদম্বিনী। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, কাকুলি নস্কর ও সমিত সিনহার রিপোর্ট, calcutta news।